আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। চলছে পবিত্র মাহে রমজান, আর এই পবিত্র রমজান মাসের শেষ হলেই উদযাপিত হবে ধর্মপ্রাণ মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। আর এখন আমাদের প্রত্যেকের মনেই একটাই প্রশ্ন, এবছরের খুশির রোজার ঈদ ঠিক কবে নাগাদ পালিত হবে? রোজা কি উনত্রিশটাই হবে নাকি তিরিশটাই পালন করতে হবে? তো এ বিষয়ে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে যে আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। সম্প্রতি বাংলাদেশ এবং ভারতবর্ষে ঠিক কবে নাগাদ পালিত হতে চলেছে এবছরের ঈদুল ফিতর, এই বিষয়ে সৌদি আরবে প্রকাশিত হয়েছে এদের সম্ভবত তারিখ। রোজা আমাদের ধর্মের গুরুত্বপূর্ণ ফরজ বিধান। ইমান, নামাজের পর সুস্থ, স্বাভাবিক ও প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সবার জন্য বাধ্যতামূলক ইবাদত হচ্ছে এই রমজান মাসের রোজা। তিরিশ দিন রোজা কিংবা সিয়াম সাধনার পরেই ঈদুল ফিতর ফিরে আসে, যা আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের রমজান মাস শুরু হয়েছিল দোসরা মার্চ থেকে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে দু হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর পালিত হতে যাচ্ছে আগামী একত্রিশে মার্চ কিংবা পহেলা এপ্রিল, এমনটাই জানিয়েছেন জাতীয় চাঁদ দেখা কমিটি। একই সাথে জানিয়ে দেওয়া হয়েছে, রমজান মাস উনত্রিশ দিন হলে পবিত্র ঈদুল ফিতর পালন করা হবে একত্রিশে মার্চ, অন্যথায় রমজান মাস তিরিশ দিন পালন করা হলে ঈদুল ফিতর পালিত হবে পহেলা এপ্রিল। তবে সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির মতে এবছর তিরিশে মার্চ রাতেই শাওয়াল মাসের চাঁদ দেখার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে একত্রিশে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর পালিত হতে পারে এবং তার পরের দিন অর্থাৎ পহেলা এপ্রিল মঙ্গলবার ভারত, বাংলাদেশ এবং এশিয়ার বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর পালিত হতে পারে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।